আর এই মুহূর্তে যে খবর দেব, জেতার পরেই বিজেপির পাল্টি। দিল্লিতে মহিলা সমৃদ্ধি যোজনার ঘোষণা মুখ্যমন্ত্রীর। নির্বাচনী প্রতিশ্রুতি থেকে সরে শর্ত সাপেক্ষে প্রকল্পের ঘোষণা। ভোটের আগে সব মহিলাকে মাসে দু হাজার পাঁচশো টাকায় প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বিজেপির তরফে। যদিও ভোটে জিতে বয়স এবং বাৎসরিক আয়ের শর্ত চাপালো এবার দিল্লির বিজেপি সরকার, তারা এবার পাল্টি খেয়েছে। আমরা এই নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে এই মুহূর্তে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ভোটের আগে এক রকমের প্রতিশ্রুতি, ভোটে জেতার পর হঠাৎ করে পাল্টি।
দেখো, বিজেপির এই ধরনের যে নিজেদের অবস্থান থেকে সরে যাওয়া, সেটা এর আগেও আমরা দেখেছি, আবার আমরা দেখছি। নির্বাচনী প্রতিশ্রুতি বিজেপির যা ছিল ভোটের আগে, সেটা খুলে দেখলেই বোঝা যাচ্ছে যে সেখানে স্পষ্ট আশ্বাস ছিল যে মহিলাদের জন্য মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। কোন পরিপ্রেক্ষিতে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল? যখন অরবিন্দ কেজরিওয়াল বা অতিশী সিংহরা, অতিশী সিংহ তখন মুখ্যমন্ত্রী, তারা প্রকল্প ঘোষণা করেছিলেন যে এক হাজার টাকা করে প্রতি মাসে মহিলারা পাবেন এবং ভোটে জিতে, আপ ভোটে জিতে এলে ভোটের পরে সেটা বাড়িয়ে একুশশো টাকা করা হবে। এই একুশশো টাকা ঘোষণার পরেই তড়িঘড়ি বিজেপি প্রতিশ্রুতি দেয় যে তারা ক্ষমতায় এলে মাসে আড়াই হাজার টাকা করে দেয়া হবে। এবারে মহিলা সমৃদ্ধি যোজনা যে ঘোষণা রেখা গুপ্ত আজকে আট মার্চ করেছেন, তাতে কি বলা হচ্ছে, যেসব পরিবারের বাৎসরিক আয় তিন লক্ষ টাকার কম, অর্থাৎ মাসিক আয় মাত্র পঁচিশ হাজার টাকারও কম, তারাই কেবলমাত্র এর সুবিধা পাবেন। অর্থাৎ এইভাবে দিল্লির বেশিরভাগ পরিবারকেই বাদ দিয়ে দেওয়া হলো। আরও কি বললেন, যাদের বয়স একুশ বছরের কম তারা এই ভাতা পাবেন না, যাদের বয়স ষাট বছরের বেশি তারা এই ভাতা পাবেন না। কেবলমাত্র একুশ বছর থেকে ষাট বছর বয়সী মহিলারা, যাদের পারিবারিক আয় তিন লক্ষ টাকার কম বাৎসরিক, তারাই এই জিনিস এই ভাতা পাবেন, অর্থাৎ মহিলা সমৃদ্ধি যোজনায় আড়াই হাজার টাকা পাবেন। এই প্রসঙ্গেই আমরা মনে করতে চাই বা একবার ফিরে দেখতে চাই পশ্চিমবঙ্গের প্রকল্পটি। পশ্চিমবঙ্গের প্রকল্প যখন প্রথম ঘোষণা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার হিসেবে পাঁচশো টাকা সাধারণ মহিলারা এবং এক হাজার টাকা এসসি এসটি মহিলারা, পরবর্তীকালে সেটাকে যখন বাড়ানো হয় সাধারণ মহিলারা হাজার টাকা এবং এসসি এসটি মহিলারা বারোশো টাকা। এখানে কিন্তু কোনো আয়ের শর্ত চাপানো হয়নি, কেবলমাত্র সরকারি চাকরি করেন এই রকম সামান্য কিছু অংশকে বাদ রেখে, কেননা সরকারি যারা চাকরে চাকুরে তাদেরকে আবার দ্বিতীয়ভাবে সরকারে খরচা করা যায় না, সেই জন্যই তাদেরকে মাত্র বাদ রেখে বাকি সমস্ত মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার চালু আছে। সুতরাং লক্ষ্মীর ভাণ্ডার যেখানে প্রত্যেকটি পরিবারে পরিবার পায়। এবং কেবল তাই নয়, একটি পরিবারে যদি তিনজন মহিলা থাকেন তাহলে তিনজনই পাবেন। সাধারণ বর্ণের হলে মাসে তিন হাজার টাকা তিনজন মিলিয়ে, আর এসসি এসটি ইত্যাদি হলে বারোশো টাকা করে ছত্রিশশো টাকা পাবেন। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের মডেল। আর তার পাশে দিল্লির মডেল দেখতে পাচ্ছি আয়ের নাম করে, দিল্লির মডেল দেখতে পাচ্ছি বয়সের নাম করে তারা মহিলাদের বাদ দিচ্ছে। একই জিনিস আমরা মহারাষ্ট্রেও দেখেছি। মহারাষ্ট্রে ক্ষমতায় বসার পরেই দেবেন্দ্র ফডনবিস কড়া নির্দেশ পাঠিয়েছিলেন, সেখানে এই ধরনের মহিলাদের ভাতা দেওয়ার যে প্রকল্প তাতে আয়ের ভিত্তিতে শক্তভাবে স্ক্রুটিনি করতে হবে এবং যারা নির্দিষ্ট আয়ের বেশি যাদের পারিবারিক রোজগার তাদেরকে বাদ দিতে হবে। এইভাবে মহারাষ্ট্রে প্রায় পনেরো কুড়ি লক্ষ মহিলা যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছিল তাদেরকে বাদ দেওয়া হয়েছে, আরও বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে। সুতরাং এটাই হচ্ছে বিজেপির মডেল। তারা প্রতিশ্রুতি দেয় কিন্তু তারপরে প্রতিশ্রুতি পালন করে না, অথচ মানুষকে ধোকা দেওয়ার মতো করে একটা কিছু উদ্বোধনও করে। সেই জিনিসটাই আমরা দেখতে পেলাম রেখা গুপ্তার আজকের ঘোষণায়। রেখা গুপ্তা জানিয়েছেন যে অবিলম্বে ফর্ম ফিল আপ করে মহিলাদের নথিভুক্তিকরণ শুরু হবে। রেখা গুপ্তা অবশ্য পিঙ্ক টয়লেটের ঘোষণাও করেছেন। পিঙ্ক টয়লেট হচ্ছে কেবলমাত্র নারী এবং শিশুদের জন্য টয়লেট। যে টয়লেট আগে থেকেই দিল্লিতে ছিল তার সংখ্যা আরও বাড়ানো হবে, আরও নতুন পিঙ্ক টয়লেট গড়া হবে, এরকম ঘোষণা করেছেন দিল্লির সদ্য নির্বাচিত মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। হ্যাঁ।
একেবারে, অর্থাৎ যে প্রতিশ্রুতি বিজেপির তরফ থেকে দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি কোথাও গিয়ে ভঙ্গ করলেন তারা। আপাতত ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।